আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব পাকন পিঠা। তার জন্য একটি পাতিলে নিয়ে নেব দুধ, এরপর দিয়ে দেব এলাচ, দারচিনি, লবণ, নারকেল বাটা। এরপর দুধের সাথে ভালোভাবে মিশিয়ে দুধ জাল করে নিতে হবে। দিয়ে দেব এক কাপ চিনি। এরপর একটি পাত্রে নিয়ে নেব চালের গুঁড়া, ময়দা, গুঁড়া দুধ। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব দুধের ভেতর। এরপর কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে ভালোভাবে আলতোভাবে নেড়ে নিতে হবে। একটি নরম ডো তৈরি করতে হবে। পিঠার ডোটি তৈরি হয়ে গেল। এরপর পিঠার ডোটি এভাবে মথে নিতে হবে। একটি বাটিতে চারটি বিস্কুট এবং একটি ডিম নিয়ে মিশিয়ে ডোয়ের ভেতর দিয়ে দেব। এরপর দিয়ে দেব ঘি। এরপর ডোটি আবার ভালোভাবে মথে নিতে হবে। এরপর পিঠার ডো থেকে এমন শেপের তৈরি করে নেব। পিঠার সাজ যে ডিজাইন করার জন্য এভাবে চেপে নিতে হবে। আলতোভাবে চাপলেই ডিজাইনটি হয়ে যায়।
এরপর চুলায় একটি কড়াইতে তেল গরম হলে পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো বাদামি করে ভেজে নিতে হবে। এরপর চুলায় একটি পাতিলে পানি দিয়ে দেব, দারচিনি, এলাচ, সামান্য লবণ, চিনি। শিরা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর একটি পাত্রে শিরা ঢেলে দেব। শিরার ভেতর পিঠাগুলো এভাবে দিয়ে দেব। পিঠাগুলো ফুলে এত বড় হয়েছে। পিঠাগুলো খুব সফট, নরম এবং মসৃণ হয়েছে, মুখে দিলেই গলে যাবে।